নমস্কার বন্ধুরা, Joya's Food Recipe তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এলাম চিংড়ি মাছ দিয়ে আলুর একটি দুর্দান্ত রেসিপি। চিংড়ি মাছ পছন্দ না এমন মানুষ খুব কমই আছে। রেসিপিটি তোমরা দেখে নাও বন্ধুরা, এটি খুবই মজার একটি রেসিপি। দেখো, আমার এই রেসিপিটি করতে এখানে আমি নিয়ে নেব চারশো গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর নিয়ে নিয়েছি আলু, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এটি রান্নার জন্য আমি একটি প্যানে চলে যাচ্ছি। প্যানটা গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দেব গোটা কয়েক জিরে। জিরেটাকে একটু নেড়ে চেড়ে লালচে কালার করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি নুন হলুদ মাখা সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এগুলো মাঝারি সাইজের চিংড়ি মাছ, ছোট বড় যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি করা যাবে। তো দেখো, চিংড়ি মাছটা বেশিক্ষণ আমি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়। আমি এক মিনিট মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি হালকা করে। হাই হিটে আমি ভাত ভেজে নিচ্ছি মাছটাকে। তো আমার ভাজা প্রায় শেষ, আমি এখন এটাকে তুলে নেব। এটা তুলে নিয়ে আমি একই প্যানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি অনেক পেঁয়াজ নিয়েছি, কারণ রান্নাটায় পেঁয়াজটা একটু বেশিই দরকার হবে। পেঁয়াজটাকেও আমি খুব বেশি করে ভাজবো না, পেঁয়াজটা সে একেবারে লালচে কালার করে ভেজে নেব না, জাস্ট এক মিনিট তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া শেষ, আমি এর ভিতরে এখন দিয়ে দেবো আমার সেই কেটে রাখা আলুগুলো। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হবে। পেঁয়াজের সঙ্গে আলুগুলোকে নেড়ে চেড়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দেব নুন। এগুলো দিয়ে আমি আবার আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর দিয়ে দিলাম এখানে ছয় সাতটা কাঁচা লঙ্কা পেকে গেছে, সেগুলো আমি শিলনোড়ায় বেটে নিয়ে সেগুলোকে দিয়ে দিচ্ছি এর ভিতরে। তোমরা এখানে শুকনো লঙ্কার গুঁড়াও ব্যবহার করতে পারো। তো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমি দুই মিনিট আড়াই মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো জল টল আমি কিছু দিচ্ছি না, জাস্ট নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটাও সুন্দর দেখা যাচ্ছে। তো নাড়াচাড়া আমার প্রায় শেষের দিকে, ওটা আমার কষানো প্রায় শেষ হয়ে আসছে। এভাবে উল্টে পাল্টে ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এখানে এখন জলটা দিয়ে দেব, পরিমাণ মতো জল দেব। দেখো আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এটা ফুটে আসলে আমি জালটাকে লো করে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে আমি এখন সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি আবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিয়েছি। তো এটা ফুটে আসলে আমি এটাকে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে আলুটা পুরোপুরি এবং মাছটাও সিদ্ধ হয়ে যায়। যে আমি এখন এটাকে ঢেকে দিলাম। আমার রেসিপিটি কেমন লাগে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখো রান্নাটা আমার হয়ে আসছে প্রায়, জলটা একটু আমার থেকে গেছে, তো এটাকে আর ঢাকাবো না, খুলেই একটু জাল দিয়ে নেব, জলটাকে কমিয়ে নেব। দেখো আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আমার পাশে থাকবে। তো এখানে আমি এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলা হিসাবে আমি শুধু এই জিরেটাই ব্যবহার করেছি, আর কোনো মশলা দেব না এটার ভিতরে। আর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ, চিংড়ি মাছ এই রান্নাগুলো শেষে এসে সর্ষের তেল দিলে যা তার ফ্লেভারটা অসম্ভব সুন্দর হয়। তো রান্নাটা শেষ। জিরে দিয়ে তেলটা দিয়ে আমি এক মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি, যাতে জিরা জিরের ফ্লেভারটা সব কিছু মাছের সঙ্গে মিশে যায়।
তো এটা শেষ, আমি এটাকে এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, নামানোর পরে এটার চেহারা একেবারে মাখো মাখো ঝোল, পেঁয়াজ আর আলু আর চিংড়ি মাছের কি দুর্দান্ত দেখতে হয়েছে। তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা এবং আমার পাশে থাকবা, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। তো আজকের মতো এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ, টাটা।